আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরবি প্রভাষক লিখিত প্রস্তুতির ধারাবাহিক ক্লাসের আরবি ভাষা অংশের নতুন আরও একটি পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব খুতবাত তারিক বিন জিয়াদ তথা তারিক ইবনে জিয়াদের ভাষণ থেকে। ইতিপূর্বে আমরা এই পাঠ থেকে আরও একটি ক্লাস নিয়ে ফেলেছি। যারা ওই ক্লাসটি দেখেননি তারা প্লেলিস্ট থেকে আগের ক্লাসটি দেখে আসতে পারেন। চলুন সরাসরি ভিডিওতে চলে যাই। তারেক ইবনে জিয়াদ বলেন, ওয়ালামু, তোমরা জেনে রাখো, ইন্নি আউয়ালু, আমি প্রথম, মুজিবিন, সাড়াদানকারী, ইলা মা দাউতুকুম ইলাইহি, যেদিকে আমি তোমাদের আহ্বান করছি। অর্থাৎ আমি তোমাদেরকে যেদিকে আহ্বান করছি সেদিকে আমি প্রথম সাড়াদানকারী। ওয়া ইন্নি, এবং নিশ্চয়ই আমি, ইন্দা মুলতাকাল জামাআইনি, উভয় দলের মুখোমুখি হওয়ার সময়, হামিলুন বিনাফসিহি, আমি নিজেই আক্রমণ করব, আমি নিজেই আক্রমণ করব, আলা তাগিয়াতিল কওমিল লাযারিক, স্প্যানিশ সম্প্রদায়ের অত্যাচারী লডারিকের উপর। অর্থাৎ উভয় দলের যুদ্ধে মুখোমুখি হওয়ার সময় আমি স্প্যানিশ সম্প্রদায়ের অত্যাচারী লডারিকের উপর আমি নিজেই আক্রমণ করব। ফাউকাতিলুহু, ফলে আমি হব তার হত্যাকারী, ইনশাআল্লাহ, আল্লাহ তাআলার ইচ্ছাই। ফাহমিলু মাই, অতএব তোমরা আমার সাথে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ো। ফা ইন হালাকতু, সুতরাং আমি যদি ধ্বংস হয়ে যাই, মারা যাই, বাদুহু, লডারিককে হত্যা করার পর, ফাকাদ কুফিতুম আমরাহু, তাহলে আমি তোমাদের জন্য যথেষ্ট হয়ে গেলাম। ফাইন হালাকতু বাদাহু ফাকাদ কুফিতুম আমরাহু, এই অংশটুকুর অর্থ দাঁড়াবে, আর যদি সেই জালেম বাদশাহ লডারিককে হত্যা করার পর আমি মৃত্যুবরণ করি, তাহলে আমি তোমাদের ব্যাপারে যথেষ্ট হয়ে গেলাম। এরপর দেখেন, ওয়ালাম ইয়াউ বিজুকুম, তোমাদেরকে আশ্রয় দিবে না, বাতালা আকিলুন, বিবেকবান কোনো বীর পুরুষ, তুসনিদুনা, যে তোমরা নির্ভর করবে, উমরাকুম, তোমাদের যাবতীয় বিষয়ে, ইলাইহি, তার নিকট। অর্থাৎ আমার পরে এমন কোনো বীর পুরুষ তোমাদেরকে আশ্রয় দিবে না যার নিকট তোমাদের যাবতীয় বিষয় ন্যস্ত করতে পারো। ওয়া ইন হালাকতু, আর আমি যদি মারা যাই, ধ্বংস হয়ে যাই, কাবলা উসুলি ইলাইহি, তার নিকট পৌঁছার পূর্বেই, অর্থাৎ লডারিককে হত্যা করার পূর্বেই যদি আমি ধ্বংস হয়ে যাই, ফাখলিফুনি, তাহলে তোমরা আমার উত্তরাধিকারী হবে, আমার স্থলাভিষিক্ত হবে, ফি আজমাতি হাযিহি, আমার এই ইচ্ছাকে পূরণ করার জন্যে। অর্থাৎ আমি যদি লডারিককে হত্যা করার পূর্বেই মারা যাই, তাহলে তোমরা আমার স্থলাভিষিক্ত হয়ে লডারিককে হত্যা করবে। ওয়াহমিলু, তোমরা হামলা করবে, বিআনফুসিকুম, তোমরা নিজেরাই, আলাইহি, তার উপর তথা লডারিকের উপর। ওয়াক্তাফু লাহুম, এবং মুসলমানদের জন্য সম্পন্ন করবে, মিন ফাতহি হাযিহিল জাজিরাতে, এই দ্বীপটির বিজয়, বেকাতলিহি, তাকে হত্যার মাধ্যমে। অর্থাৎ তোমরা নিজেরাই তার উপর প্রচণ্ড হামলা করবে এবং লডারিককে হত্যার মাধ্যমে মুসলমানদের জন্য এই দ্বীপটিকে বিজয় করবে। ফা ইন্নাহুম বাদু, কেননা তারা এরপর, ইয়াখলুজুনা, নিরাশ হয়ে যাবে। অর্থাৎ কেননা তারা লডারিককে হত্যা করার পর নিরাশ হয়ে যাবে। আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।